হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা স্টার্ট করলাম বিকেল থেকে। আমি তো রেডি হয়ে গেছি, ঘড়িতে এখন 5টা বাজে।
চলো মামা বাড়ি যাবা না? মামা ফোন করেছিল যে, চলো উঠো, তাড়াতাড়ি উঠে পড়ো, উঠো উঠো উঠো, আর ঘুমোতে হবে না, চলো টোটো করে যাবো, টোটো, চলো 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 টোটো যাবো। একবার রেডি করে নিয়েছি আমার সোনা পাপা, এই তো ছেলে রেডি হয়ে গেছে।
আজ হচ্ছে মঙ্গলবার, বিকেল এখন 5:30। আমি ছেলে দুজনাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে টোটোতে উঠে পড়েছি, এখন যাব হচ্ছে আমার মায়ের বাড়ি। ভাই দুপুরে ফোন করেছিল যে দিদি কালকে তো মহালয়া, আমরা সারা রাত ফিস্ট করব, তো মেনুতে থাকবে রুটি, চিলি চিকেন, চিকেন কষা আর ফ্রায়েড রাইস। তা চিলি চিকেনটা কি তুই বানিয়ে দিবি? আমি বললাম অবশ্যই, কেন বানিয়ে দেবো না। তাই রেডি হয়ে বেরিয়ে চলে এলাম মায়ের বাড়ি। এই যে হাতে গোনা কয়েকটা দিনই পর কিন্তু মা আসছে, চারিদিকে প্যান্ডেল, মাগুলো খুব সুন্দর রং করতে লেগেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি চলেও এসেছি। এই যে আমাদের পাড়ার একটা ভাইয়ের মেয়ে, কি কিউট না? আর ভাইয়ের দিকে দেখছি সমস্ত রেডি করে নিয়ে বসে আছে। ঝটপট কাজে লেগে পড়ি। চলো ফ্রিজ থেকে মাংসটা বার করে রেখে দিই, কারণ ও দুপুরবেলায় এনেছিল, এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। যাই হোক বের করে রেখে দিলাম। এবার চলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আর একটা বড় পাত্রে ঢেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে আদা রসুনটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে বেটে রেখে দিয়েছি। আর এই যে গোটা মশলাটা, এটাকেও ডাস্ট করে রেখে দিয়েছি। আর এদিকে আমি মাংসতে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, ভিনিগার, সয়া সস, লবণ আর ডিম দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এইভাবেই আমি 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। আর চলো এদিকে সবজিগুলো সব কেটে ফেলি। সবজির মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ব্যাস এগুলোকে ভালো মতো ধুয়ে কিউব কিউব করে আমি কেটে নিয়েছি। এদিকে আমার কাটা বাছাও সব রেডি, এই যে কাটা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে তেলটা গরম করতে দিলাম। চিকেনগুলোকে এবার ভেজে নেব। আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা আগে দিই না, আমি যখন ভাজি তার কিছুক্ষণ আগে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে তারপরে ভাজি। এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি, এবার ভালো মতো মাখিয়ে চলো তেলের মধ্যে এই মাংসগুলোকে ভেজে নিই।
তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তখন মাংস টুকরোগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে আমার এদিকে অর্ধেক ভাজা কমপ্লিট, বেশ লাল লাল হয়েছে, দেখতেও ভালো লাগছে। চলো, আর আমার কি বলবো, অনেকটা মাংস আমি ফার্স্ট টাইম করছি, 1.5 কেজি মাংস চিলি চিকেন। আমি আগে হয়তো 500 করেছি, তার বেশি করে এখনও ভাজা হয়নি। অর্ধেকটা ভাজা হয়েছে আর অর্ধেক এখনও পড়ে আছে। ছোট কড়াইয়ে 1.5 কেজি মাংস আটবে না বলে ভাইকে আবার বলে বড় কড়াইটা পারলাম। আর আমার ছেলে এদিকে কার্টুন দেখছে বাবার সাথে বসে বসে, আর আমি এদিকে রান্না করছি। এই যে বড় কড়াইটা বসিয়ে তেলের মধ্যে আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভেজে নিতে হবে। চলো এদিকে আমি সসটাও রেডি করে নিই। এদিকে টমেটো কেচাপ আর soya sauce, green chilli sauce আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম। আর হ্যাঁ, সামান্য একটু জলও দিয়েছিলাম। চলো এদিকে চিলি চিকেনটা রেডি করে নিই। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার চিলি চিকেনও রেডি। ভাইয়ের বন্ধুরা সব ঘরে বসে আছে, চলো ওদিকে দিয়ে আসি।
হ্যাঁ, টেস্ট করে দেখ তো কেমন হয়েছে।
আরে তোরা একা পারবি?
না ধর প্লেটটা তো ধর, কঠিন, হাতটা আগে থেকেই তুলতে লেগেছে।
কালু ধর না রে।
লবণ টবণ ঠিক আছে নাকি দেখবি।
দাও, আমি নেবো না।
সঞ্জু কেমন হয়েছে বললি না তো? খাচ্ছে পালাচ্ছে। কেমন হয়েছে আকাশ?
দারুণ হয়েছে। আমি আমার বলি না, ভিডিও করছি না।
এই কেমন হয়েছে বল রে?
ভালো ভালো, একদম পারফেক্ট।
ভালো, তুই?
ভালো।
তোর নাম কি? আমি তোকে যাই হোক। আকাশ বডিটা একটু দেখি দে।
চিলি চিকেনে এটার ফাইনাল লুক। চলো বাড়ি যাওয়া যাক।
দাদাকে টাটা দি দাও, টাটা দি দাও দাদাকে, টাটা দি দাও, বাড়ি যাবো। দি দাও, টাটা দি দাও, টাটা দাও, টাটা। চলো।
এই যে এটা আমার ভাই, আমার ছেলেকে কোলে নিয়ে এখন আমাকে টোটোতেও তুলাতে যাচ্ছে। এদিকে আমাদের পাড়ার প্যান্ডেলও শুরু হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে আসবো।
টুটু টুটু দাঁড়া দাঁড়া বল দাঁড়া।